হ্যাঁ গো, আজ একটু বেশি করে গাজর আনবে তো?
কেন গো, বেশি করে গাজর আনবো কেন?
আমি ভেবেছি গাজরের হালুয়া বানাবো।
গিন্নি, তুমি বানাবে গাজরের হালুয়া? তুমি তো ঠিক করে ভাতই রান্না করতে পারো না, তুমি বানাবে গাজরের হালুয়া?
দেখো মিচকে, মুখ সামলে কথা বলো। ভাত রান্না করতে পারিনি বলে গাজরের হালুয়া রান্না করতে পারবো না, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে তুমি কোনো কথা বলবে না।
আমি বলবো না তো কে বলবে? আমি ছাড়া তো তোমার আর কোনো স্বামী নেই যে তোমাকে এসব কথা শোনাবে।
মিচকে, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো। আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব, আর তুমি যে আমাকে এত কথা শোনাচ্ছ, তুমি কেমন রান্না করতে পারো শুনি?
বউ, আমি 12 বছর ধরে 5 স্টার হোটেলের রান্নার শেফ ছিলাম। আমার রান্নার সম্বন্ধে তোমার কোনো ধারণাই নেই। 12 বছরের অভিজ্ঞতা দিয়ে বাঁশতলায় হোটেল খুলেছি।
থাক থাক, আর বলতে হবে না, আমার অনেক কাজ আছে। এই বলে শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
যাও যাও, গিয়ে কাজ করো। কেন যে এই বউকে আমি বিয়ে করলাম। আমি যদি শান্তিপুরের কোনো মেয়েকে বিয়ে করতে পারতাম তাহলে মনে হয় একটু শান্তি পেতাম। যাই যাই, এখন আর বাড়িতে না থেকে হোটেলে যাই।
এই কথা বলে মিচকে শিয়াল হোটেলে চলে যায়।
সেই কখন থেকে হোটেলটা খুলে বসে আছি, কেউ তো খেতেই যাচ্ছে না। এইভাবে চলতে থাকলে তো হবে না।
আমি এখানে নতুন এসেছি, আসলে আমি এখানে মামার বাড়িতে ঘুরতে এসেছি। আপনি আমাকে শিয়ালপাড়া গ্রামের রাস্তাটা একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো। শিয়ালপাড়া গ্রাম এখান থেকে তো কাছেই, নদী পার দিয়ে গেলেই পেয়ে যাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ শিয়াল ভাই।
শুধু ধন্যবাদ দিলেই তো আর হবে না, আমার হোটেলে যখন এসেছেন কিছু না কিছু খেতেই হবে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক ক্ষুধার্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে তো এসেছি, খিদা লেগেছে, এটা তো আপনারই হোটেল শিয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই নিজের হোটেল।
শিয়াল ভাই, আপনার হোটেলে কি কি পাওয়া যায়?
আমার হোটেলে শুধু খিচুড়ি পাওয়া যায়। আপনি বসুন, আমি এক্ষুনি আপনাকে খিচুড়ি দিচ্ছি।
আচ্ছা বেশ, তাহলে আমাকে খিচুড়ি খেতে দিন। তারপর বানর খিচুড়ি খেতে বসে। এটা কি খেতে দিয়েছেন? এটা খিচুড়ি নাকি অন্য কিছু? ছি ছি, বাজে খাবার, মনে হচ্ছে ডাস্টবিনের পচা খাবার খাচ্ছি।
ও মা, তাই বুঝি? আপনি বুঝি এর আগেও ডাস্টবিনের পচা খাবার খেয়েছেন?
এর মানে কি?
এর আগেও যদি আপনি ডাস্টবিনের পচা খাবার না খেয়ে থাকেন তাহলে কিভাবে বুঝলেন আমার খাবার ডাস্টবিনের খাবারের মতো?
রাবিশ।
I know, আমি ইংলিশ পারি কিন্তু অল্প স্বল্প বানর ভাইয়া। যদি বাংলায় বলতেন তাহলে বুঝতে পারতাম। রাবিশ আবার কি, দয়া করে বাংলায় বলুন। আপনি কি আমাকে গালি দিলেন নাকি প্রশংসা করলেন?
আপনি তো দেখছি পুরোই বোকা, গুগল করলেই তো পারেন।
কি আর বলবো বানর ভাই, গুগল যে করব নেটওয়ার্কই তো নেই। খুব তো বলে 4.5G, আমাদের গ্রামে তো 2Gও কাজ করে না। মাঝে মাঝে মনে হয় মোবাইলের টাওয়ারের উপরে উঠে বসে থাকি।
হ্যাঁ, আপনি ওটাই করুন, আপনাকে টাওয়ারের উপরে বসে থাকাই মানাবে।
আমাকে নিয়ে ভাবার আগে আপনি নিজেকে নিয়ে ভাবুন। আপনি তো বানর, আপনাকেই টাওয়ারের উপর ঝুলে থাকা মানাবে। আরে আরে, চলে যাওয়ার আগে তো আমার খিচুড়ির টাকাটা দিয়ে যান।
যে খিচুড়ি আপনি খাইয়েছেন তাতে আমার টয়লেট হবে কিনা সন্দেহ। তুই কিনা আবার আমার কাছে টাকা চাইছিস?
আরে আরে, আমার হোটেলে এসে আমাকে তুই তোয়াক্কা করা হচ্ছে।
যে যেমন আমি তার সাথে সেই রকম করি, আর বেশি ঝামেলা করলে আমি তোর নামে পুলিশে কমপ্লেন করাবো। আমার মামা কিন্তু পুলিশ।
ওরে বাবারে, না রে বড় ভাই পুলিশ। তাহলে এই বেটার সঙ্গে কোনো ঝামেলা করা চলবে না, না হলে সারা জীবন জেলের ভাত খেতে হবে। আচ্ছা আচ্ছা বানর ভাই, আসলে আমারই ভুল হয়েছে। আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনি সবসময় আমার হোটেলে এসে ফ্রিতে খিচুড়ি খেয়ে যাবেন।
এই তো লাইনে এসেছি।
শুধু লাইনে না, লাইনের বাইরে এসেছি। তা বলি কি, আজ থেকে আপনি আমার হোটেলে এসে ফ্রিতে খিচুড়ি খেয়ে যাবেন।
না না, ভুল বলেছি, আপনার মা বাবা সন্তান, আপনার বউ, আপনার 14 গোষ্ঠী সবার জন্য আমার হোটেলের খিচুড়ি একদম ফ্রি।
হ্যাঁ, আমি তো পাগল হয়েছি যে তোর হোটেলে আবার খিচুড়ি খেতে আসবো। তোর সাথে কথা বলাই আমার ভুল হয়েছে। তারপর বানর সেখান থেকে চলে যায়।